সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Dr. AQM Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ব্যাংকের লকার থেকে স্বর্ণ উধাও, থানায় টাকা ছাড়া সেবা মেলে না, সাংবাদিকরা টাকা ছাড়া নিউজ লেখে না, ভূমি অফিসার ঘুষ ছাড়া সেবা দেয় না, ঘুষ ছাড়া পাসপোর্ট হয় না, ঘুষ ছাড়া ড্রাইভিং লাইসেন্স হয় না। তাহলে এই দেশে ঘুষ ছাড়া কি হয়? আমি আমার পাসপোর্ট নবায়ন করার জন্য 40,000 টাকা দিয়ে আসলাম। আমার স্ত্রীর জায়গাকে ঠিক করার জন্য ভূমি অফিসে 20,000 টাকা দিয়ে আসলাম। তো এই দেশকেও যদি আমরা এখন মনে করি বিএএল মার্কা মুসলমানদের হাতে থাকবে, যুবলীগ এবং ছাত্রলীগরাই নেতৃত্ব দিবে, কোটা ব্যবস্থা থাকবে এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের সন্তানদের হাতে দেশ যাবে, তারাই নেতৃত্ব দিবে, তো মনে করেন আপনি ফেসে গেছেন। তাই দেশের সকল ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা সবাই এই মুহূর্তে 2024 সালের মহরম মাসে ছাত্রদের আন্দোলনের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে স্বৈরাচার মুক্ত নেতা নেত্রী এবং কর্মীদের থেকে জাতিকে পরিত্রাণ দেয় এবং নতুন করে দেশ স্বাধীন করে আবার সুন্দরভাবে এই শিক্ষার্থী যারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছে তারাই দেশকে এগিয়ে নিয়ে যাক, এই প্রত্যাশায় দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন।